সর্বপ্রথমে আমি আমার দর্শক বন্ধু, প্রিয় দর্শক বন্ধু ও অডিও শ্রোতাদের উদ্দেশ্যে আমি জানাচ্ছি যে মোরিঙ্গা পাতা বা সাজন পাতার পাতার রস কেন খাবেন, এর কী গুণ আছে, এর মধ্যে কি কি আদর্শগত এবং ভিটামিনগত গুণ আছে। এক নম্বর হচ্ছে আমাদের হাড়ের গঠনে সহায়তা করে, দু নম্বর হচ্ছে সুগার লেভেলটাকে নিয়ন্ত্রণ করে, তিন নম্বর হচ্ছে অ্যানিমিয়া রক্তাল্পতা দূর করে, চার নম্বর হচ্ছে ওয়েট কন্ট্রোল, ওজন নিয়ন্ত্রণ করে, পাঁচ নম্বর হচ্ছে কোলেস্ট্রল লেভেলটা, আমাদের শরীরে কোলেস্ট্রল লেভেলটা ঠিক রাখে, পাঁচ ছ নম্বর হচ্ছে বিভিন্ন ব্যাকটেরিয়াল বা ভাইরাসগত যে রোগগুলো, ইনফেকশানগুলো আমাদের কোষ থেকে নির্মূল করে এবং এটাকে আমরা একটা অ্যান্টিসেপটিক হিসেবে চিনি বা জানি। সাত নম্বর হচ্ছে পায়ের গোড়ালি ফাটা, কাটা, যে কোনো জায়গায় কাটা এবং পোড়াটাকে নিরাময় করতে সহায়তা করে। আট নম্বর হচ্ছে এমন একটা স্পেশাল টুল বা যন্ত্র যেটা আমাদের শরীরের ভিটামিনের জনিত কারণে যে সমস্ত রোগ সৃষ্টি হয় সেই ভিটামিনটা পূরণ করে সেই রোগগুলোকে নির্মূল করতে সহায়তা করে। মোরিঙ্গা পাতা দৃষ্টিশক্তি উন্নতিতে সাহায্য করে, ভিটামিন এ, সি, ই আছে এবং করোটিন রয়েছে এর মধ্যে, যার জন্য দৃষ্টিশক্তি ভালো করে সাহায্য করে, ভালো করতে সাহায্য করে এবং অন্ধত্ব নিরাময় যথেষ্ট সাহায্য করে। এছাড়া এটা হচ্ছে এই মোরিঙ্গা পাতায় একটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যযুক্ত, যা হৃদরোগ, লিভারের সমস্যা, ডায়াবেটিস প্রতিরোধে বিশেষভাবে সাহায্য করে। আপনারা ভালো করে শুনে বুঝে খান, দেখবেন আপনাদের অনেক মুক্তি হবেন এবং যথেষ্ট অত অযথা ডাক্তার বাড়িতে যেতে হবে না। আপনারা কৃতজ্ঞ জানাবেন কমেন্টের মাধ্যমে।